বিশ্বজুড়ে চলছে সহিংসতা, যুদ্ধ আর অস্থিরতা। এরপরও কিছু দেশ এখনও শান্তি, নিরাপত্তা আর স্বস্তির ঠিকানা হয়ে আছে। এমন দেশগুলো নিয়েই Institution for Economics and Peace সম্প্রতি গ্লোবাল পিস ইন্ডেক্স প্রকাশ করেছে। মোট 163টি স্বাধীন রাষ্ট্র ও অঞ্চলকে কয়েকটি মানদণ্ডে মূল্যায়ন করে চলতি বছরের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকা প্রকাশ করা হয়েছে। চলুন দেখে নেই সেই তালিকাটি। বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে আবারও শীর্ষে জায়গা করে নিয়েছে উত্তর ইউরোপের দেশ আইসল্যান্ড। শুধু শান্তিপূর্ণ দেশ নয়, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টেও তৃতীয় স্থানে আছে এই আইসল্যান্ড। একসময় অভ্যন্তরীণ সংঘাতের কারণে জর্জরিত আয়ারল্যান্ড এখন রয়েছে বিশ্বের শান্তিপূর্ণ দেশের তালিকার 2 নম্বরে। অপূর্ব মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নিউজিল্যান্ড আছে এই তালিকার 3 নম্বরে। গ্লোবাল পিস ইন্ডেক্সে এবছর চতুর্থ অবস্থানে এসেছে গত বছরের 3 নম্বর থাকা দেশ অস্ট্রিয়া। গ্লোবাল পিস ইন্ডেক্সের শান্তিপূর্ণ দেশের তালিকায় 5 নম্বরে রয়েছে অপূর্ব সৌন্দর্যের দেশ সুইজারল্যান্ড। এশিয়ার একমাত্র দেশ হিসেবে সিঙ্গাপুর গ্লোবাল পিস ইন্ডেক্সের শীর্ষ 10-এর মধ্যে আছে। দেশটির অবস্থান ষষ্ঠ। 2014 সালে গ্লোবাল পিস ইন্ডেক্সে 18তম অবস্থানে থাকা পর্তুগাল এবার প্রবেশ করেছে শীর্ষ 10-এ। দেশটির অবস্থান সপ্তম। 2008 সালের পর থেকে গ্লোবাল পিস ইন্ডেক্সে কখনোই শীর্ষ 10-এর বাইরে যায়নি ডেনমার্ক। এই দেশটির বর্তমান অবস্থান অষ্টম। মধ্য ও পূর্ব ইউরোপের দেশ স্লোভেনিয়া অবস্থান ধরে রেখেছে শীর্ষ 10-এ। এটি জায়গা করে নিয়েছে 9 নম্বরে। ফিনল্যান্ড শান্তিকামী রাষ্ট্র হিসেবে পরিচিত। দেশটির অপরাধ প্রবণতার হার খুবই কম। বর্তমানে গ্লোবাল পিস ইন্ডেক্সের ও তথ্য অনুসারে দেশটির অবস্থান দশম।